আর কিলো ফল লাগবে ক কেজি? 3 কেজি দিলাম, 1 কেজি।
আর 1 কেজি আর 2.5 কিলো লাগবে, আর 24 কেজি দিলেই আমার ডুমুর ফল পাকা হয়ে যাবে। এখানে ফাঁকি মেনিয়ে নিলাম খালি গুলির জন্য, সত্যি কথা বলো।
ফল তুলতেছেন?
পানিফল চলতেছে।
পানিফল। সকাল কয়টায় নামছেন এখানে?
এই সকাল এই 5:30 দেখি লাস্ট নামছি।
5:30টার সময় নামছেন? ও আচ্ছা আচ্ছা। আর কতক্ষণ থাকবেন?
আর এই আধা ঘন্টার মতন এই
আধা ঘন্টা। তো এবার পানিতে নামেন, কষ্ট হয় না?
হ্যাঁ, আমাদের লাভে লেবি অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। কত বছর এভাবে আছেন এখানে?
এই তো এই 15 বছর, 15 বছর
15 বছর।
মাঠে থেকে চুলদারি পাকায় ফেলেই
ও
এই পানি ফল 15 বছর ধরে চাষ করতেছে।
আচ্ছা, কত বছর, কতদিন লাগে একটা গাছে ফল আসতে কাকা?
3 মাস,
3 মাস। আর এই ফল থাকবে কতদিন গাছ?
এই 3 মাস থাকবে, আবার
আরো 3 মাস থাকবে।
আর 3 মাস থাকবে।
টোটাল
ফলে
6 মাস। তারপরে এই জমিতে আবার চাষ হবে না?
এই ধান চাষ হবে, ধান চাষ
ধান চাষ হবে।
কুয়াশা পড়লে আপনি নষ্ট
নষ্ট হয়ে যায়।
তাই।
গাছগুলো পানি ধরে মেরা পরিষ্কার করাও লাগে না।
এগুলো বিক্রি করেন কিভাবে, মন হিসাবে না কিভাবে?
হ্যাঁ, মনে হিসাবে
মন কত বিক্রি করেন?
এখন 1200 টাকা আছে,
12।
1400 টাকা আছে। যাই হোক, নিয়ে আদায় একটু বাড়ি সকালবেলা একটু বেশি হয়।
আপনার 1800 টাকাতে মন চলে বিক্রি হচ্ছে, বুঝলেন?
তাই
হ্যাঁ, এখন সবাই মালসিক করলে একটু দাম কমে গেছে। ভাই এই শাড়ির কাছে কিন্তু থাকে, এইগুলো না যাইতে পারে।
ফল আছে এখানে
এখন নিয়ে যাবেন না এগুলো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন লোডে দেবো।
আমার গাছ মানে
আসুক আসুক, দেখো টেনি না, এখন ওইভাবে তুই দাও।
লাল গাছ।
সাদা ভালো ভালো বেশি না।
হ্যাঁ, এই সাদা গাছটা এবার আমার চাচা এই বছরে নিয়ে লাগাইয়েছে, বুঝলেন, উৎপাদন করেছে। এখন এই সাদা গাছের ফল ভালো ফল ভাই। এখন মানুষ, সব মানুষ তো চাহিদা করে না সাদা ফলের,
অনেকে বলে কি কাঁচা মাল।
কাঁচা ফল গাছ উল্টে।
<laughs>